দিয়ে দিচ্ছি তেল। এটাতে আমি ছোট মাছ ভুনা করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ, টমেটো, একটু গুঁড়া মরিচ, হলুদের গুঁড়ো, লবণ।
দিয়ে দিলাম আলু কুচি। এখন এটার সাথে মিলিয়ে নিব, মিলিয়ে নিব এটাকে। টমেটো, তেল, তেলের সাথে ভালো করে এটাকে মিলিয়ে নিতে হবে। যতটা মিলানো যাবে অতটাই মজাদার হবে। দিয়ে দিলাম কাসকি মাছ, এটা হলো ছোট কাসকিটা, আমাদের দেশীয় মাছ। এটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিয়ে তারপর এটাকে এখন একটু পানি দিয়ে দিব। আমি হাতটা ধুয়ে পানি দিয়ে তারপর এটাকে সুন্দর করে মিলাইয়া এটাকে এখন চুলার উপরে দিয়ে দিব। দিয়ে এটাকে এখন ঢেকে দিব।
দেখতেছি মাছটা কেমন হলো।
দেখতেছি মাছটা কেমন হলো। আর একটু শুকাইলেই ভুনা ভুনা হয়ে যাবে। আর একটু ঢেকে দিচ্ছি।
দেখতেছি মাছটা কেমন হলো। হয়ে গেছে আমার মাছটা, গুঁড়া মাছের চচ্চড়ি এখন নামিয়ে ফেলবো।